মন এমন একটা শব্দ যার কোনো অস্থিত্ব নেই, যার কোনো ব্যাখ্যা কোনো সঠিক মানুষের কাছে জানা নেই, যার দৈর্ঘ্য, প্রস্থ, ভর নেই, নেই কোনো সংকেত, যাকে চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, দেখা যায় কেবল দুটো মানুষের অনুভূতি। যে শব্দটার অর্থ আমাদের কাছে অজানা, যে শব্দটা প্রতিদিন আমরা প্রতিটি কাজে ব্যবহার করে থাকি। এ এক অদ্ভুত মানব সমাজ, যে সমাজে মন শব্দের অর্থ অপরিচিত, কিন্তু প্রয়োজন অনেক বেশি।